Hsc twenty six ইতিমধ্যেই তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষার সময় দিয়ে দিয়েছে। এই মুহূর্তে তোমাদের যাদের প্রস্তুতি এখনও গোছানো হয়নি, এখনও অনেকগুলো চ্যাপ্টার হয়তো তোমার পড়াই বাকি আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে কিন্তু গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। আমরা আমাদের ওয়ান শট ব্যাচে একটি ক্লাসে দেড় ঘন্টা বা এক ঘন্টা প্লাস সময়ের মধ্যে আমরা কিন্তু একটা চ্যাপ্টারকে খুব সুন্দরভাবে, তোমার একটা চ্যাপ্টার পারার জন্য বেসিক যা কিছু প্রয়োজন সেগুলো তো থাকছেই, এবং আমরা একটা চ্যাপ্টারে সাপোজ তিনটা টাইপ তোমার সিকিউর জন্য রয়েছে বা দুইটা টাইপ তোমার সিকিউর জন্য রয়েছে, সেভাবে তোমাকে ভাগ করে দিচ্ছি এবং সেই সিকিউ টাইপটা পারার জন্য তোমার যা যা বেসিক প্রয়োজন সব কিছু শিখিয়ে দিচ্ছি। এবং সবচেয়ে আমরা মজার যে কাজটা করছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই বলো যে ভাই সূত্র পারি, বেসিক জিনিসগুলো জানি, কিন্তু সিকিউ ধরতে পারি না। মেন সমস্যাটা তোমাদের এখানেই হয়, সিকিউ ধরতে পারি না। তো সিকিউ ধরতে পারার জন্য তুমি যেন একটা সিকিউ দেখে বুঝতে পারো যে আচ্ছা ঘ নম্বরে এই জিনিসটা বের করতে বলেছে, এটা বলেছে। সো আমরা যেটা করছি, ওই টাইপ থেকে একটা ঘ নম্বর যতভাবে ঘুরিয়ে দিতে পারে, সাত থেকে আটভাবে, এক একটাই প্রশ্ন সাত থেকে আটভাবে ঘুরিয়ে তোমার কত উপায় আসতে পারে, সেই সবগুলো কিন্তু আমরা প্রশ্ন আকারে তোমাকে দেখিয়ে দিচ্ছি, সলভও করে দিচ্ছি। এতে করে যেটা হচ্ছে, হ্যাঁ তুমি সূত্রগুলো জানো, তুমি এখন প্রশ্ন খুব সহজে ধরতে পারবে, তুমি আগে থেকে জানা থাকবে এই প্রশ্নটা পরীক্ষায় বোর্ডে এভাবে এসেছে, যদি এভাবে না আসে আর কতভাবে আসতে পারে, কি কি চেঞ্জ করে দিতে পারে। এতে করে তোমার কিন্তু অনেকটুকু কিন্তু প্রস্তুতি গুছিয়ে যাবে। সো এভাবে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটি চ্যাপ্টার শেষ করছি। ইতিমধ্যে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারে কয়েকটি চ্যাপ্টার শেষ করে ফেলেছি। আর এখন তোমাদের জন্য কিন্তু একটি স্পেশাল অফার চলছে। অনেকেই যারা আছো যে ভাইয়ের ওয়ান শট ব্যাচে যুক্ত হতে চাও কিন্তু হয়তো বা আর্থিক সমস্যার কারণে এখনও যুক্ত হতে পারোনি, তো তাদেরকে জানিয়ে রাখি আমাদের কিন্তু এখন এই একদিন কিন্তু আমাদের আর্থিক সহায়তা অফার চলছে। মাত্র তুমি কিন্তু ছয়শো নিরানব্বই টাকায় কিন্তু full physics chemistry one shot সব কিছু কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, সাথে এমসিকিউ বুস্টার সহ। সো এই অফারটি যদি মিস করতে না চাও, এখনই এই WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে ফেলো। এই ছয়শো নিরানব্বই টাকা তোমার জীবনের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে, কারণ তুমি এখানে তোমার অবস্থা যে যেরকমই থাকুক না কেন, পিছনে অনেকগুলো চ্যাপ্টার তোমার পড়া নাই, তুমি অনেকগুলো চ্যাপ্টার পড়েছো কিন্তু ভুলে গেছো, রিভিশন দিতে হবে, এই সব কিছু খুব সুন্দরভাবে কম সময়ে গুছিয়ে তুমি আমাদের সাথে প্রস্তুতি নিতে পারবে। সো দেরি না করে এখনই আমাদের ওয়ান শট ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই WhatsApp নাম্বারটিতে আর্থিক সহায়তা অফার লিখে এখনই একটি মেসেজ দিয়ে ফেলো।